নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। Diya's world নতুন একটি ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আজ তোমাদের সঙ্গে নিয়ে দর্শন করাবো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রহস্যময় মন্দিরগুলোর মধ্যে একটি মন্দির মা কামাখ্যা মন্দির, যেটা আসাম গুয়াহাটিতে অবস্থিত। এই মন্দিরে তোমরা কিভাবে দর্শন করবে, মন্দিরে ঢোকার কি টাইমিং আছে, মন্দিরে পুজো দেওয়ার কি নিয়ম আছে, তাছাড়াও মা কামাখ্যার কি কি মাহাত্ম্য আছে, সমস্ত কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। তাই সকলকে অনুরোধ করব একটু স্কিপ না করে সাথে থাকার জন্য। আসাম গুয়াহাটি থেকে মা কামাখ্যা মন্দির আসার জন্য সবথেকে কম খরচে সহজ উপায় হলো বাস। আর মা কামাখ্যা মন্দির আসার জন্য অ্যাভেলেবেল বাসের কিন্তু ফ্যাসিলিটি আছে। এছাড়াও বিভিন্ন রকম ক্যাব, প্রাইভেট গাড়ি, টোটো, অটো বিভিন্ন মাধ্যমেই তোমরা কামাখ্যা মন্দির আসতে পারো। পল্টন বাজার থেকে আমরা কামাখ্যা আসার জন্য বাসে করে এসেছি। বাস থেকে নেমে রাস্তা পার হয়ে ওই যে দূরে দেখতে পাবে কামাখ্যা মন্দিরের গেট। কামাখ্যা মন্দিরের গেট থেকে মন্দির অবধি বেশ অনেকটাই দূরত্ব, সেই জন্য এখানে মন্দিরের গেটেই তোমরা বিভিন্ন গাড়ি, অটো, বাস অ্যাভেলেবেল পেয়ে যাবে মন্দির অবধি যাওয়ার জন্য। মন্দিরের গেট থেকে অটো রিজার্ভ করে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। নীলাচল পর্বতের একদম উপরে মা কামাখ্যা মন্দির অবস্থিত। তবে এখানকার সবথেকে বড় উৎসব অম্বুবাচী মেলার সময় মন্দিরের গেট থেকে সবাই কিন্তু পায়ে হেঁটেই মন্দির অবধি যাতায়াত করে। আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা আর সুন্দর পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে একদম উপরে মায়ের মন্দিরের কাছে আমরা পৌঁছে গেছি। চলো এবার মন্দির দর্শনের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। কামাখ্যা মন্দিরের মায়ের গর্ভগৃহের দর্শন করার জন্য দু রকমের টিকিটের ব্যবস্থা আছে। একটা হলো জেনারেল লাইন, যেটাতে টিকিটের কোনো মূল্য নেই। আরেকটা হচ্ছে ভিআইপি লাইন, যেটা টিকিটের মূল্য 500 টাকা। তবে তফাৎ একটাই, জেনারেল লাইনে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় লাগে দর্শন করতে, আর ভিআইপি লাইনে 2 থেকে 2.5 ঘন্টা। আবার আমরা যেদিন গেছিলাম সেদিন তো ছিল স্যাটারডে। স্যাটারডে সানডে কিংবা কোনো বিশেষ ছুটির দিনে তো আরো বেশি ভিড় হয়। তো প্রথমে মন্দিরের গেটে ঢোকার পর আগেই টিকিটটা করিয়ে নিতে হবে, না হলে কিন্তু টিকিট শেষ হয়ে গেলে আর মায়ের গর্ভগৃহের দর্শন করতে পারবে না। তবে যেটা বলছিলাম, শনি রবিবার করে যদি মন্দিরের দর্শন করতে আসো তাহলে প্রচুর সময় কিন্তু বেশি লাগবে। আমি সকাল 11টা নাগাদ মন্দিরে পৌঁছেছিলাম, তারপর আমার মন্দিরে গর্ভগৃহের দর্শন হয় সন্ধ্যে 7:30 নাগাদ। মানে বুঝতে পারছো কত বড় লম্বা লাইন। 51 শক্তিপীঠের মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তিপীঠ হলো এই কামাখ্যা মন্দির।
এই স্থানকে এত পবিত্র, এত শক্তিশালী কেন মানা হয় জানো? কারণ পুরাণ মতে মাতা সতী যখন দেহত্যাগ করে তখন মহাদেব প্রচণ্ড রেগে যায় এবং মা সতীর এই জ্বলে যাওয়া দেহ নিয়ে রাগে পুরো ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে থাকে। তখন মহাদেবের এই ক্রোধকে শান্ত করার জন্য পরমেশ্বর বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মায়ের এই দেহকে 51টা ভাগে খণ্ড খণ্ড করে দেয়। মায়ের এই খণ্ডিত দেহের বিভিন্ন অংশ ব্রহ্মাণ্ডে যে যে জায়গায় পড়েছিল সেই সেই জায়গাগুলো এক একটা শক্তিপীঠ নামে পরিচিত। আর এই শক্তিপীঠে মায়ের যোনি ভাগ পড়েছিল, সেই জন্য এই স্থানকে এত পবিত্র মনে করা হয়। এই কামাখ্যা মন্দিরে মায়ের কোনো মূর্তির পূজা হয় না, এখানে মায়ের যোনিকেই পুজো করা হয়। এখানে মা রজস্বলা হন। প্রতি বছর অম্বুবাচী উৎসবের সময় যখন মায়ের রজস্বলা হয় তখন 3 দিন মন্দিরের গেট বন্ধ রাখা হয় আর মায়ের যোনিকুণ্ডের কাছে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়। সব থেকে বড় অদ্ভুত ব্যাপার হলো, আজও পর্যন্ত 3 দিন পর যখন মন্দিরের গেট খোলা হয় তখন সেই সাদা কাপড় মায়ের ঋতুস্রাবের রক্তে পুরো লাল হয়ে যায়। এমনকি মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদীর জলও এই অম্বুবাচীর সময় লাল রং হয়ে যায়। মায়ের খণ্ডিত যোনি ভাগ যখন এই নীলাচল পর্বতের উপর পড়েছিল তখন নীলাচল পর্বত পুরো নীল হয়ে গেছিল এবং পাতালের মধ্যে প্রবেশ করছিল। সেই সময় স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই পর্বতে অবস্থান করেন এবং মায়ের যোনিকে পাতালে প্রবেশ করার হাত থেকে রক্ষা করেন। তাই আজও নীলাচল পর্বতের রক্ষাকর্তা হিসাবে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আজও এই নীলাচল পর্বতে আছেন বলেই মনে করা হয়। এই মন্দিরে বামাচার প্রথাতে পুজো হয়, সেই জন্য মন্দির খোলার আগে একটি গবাদি পশুর বলি দিয়ে মন্দির খোলা হয় এবং নিত্য পুজো শুরু করা হয়। এখানে যে গবাদি পশুর বলি দেওয়া হয় সেটা সাধারণত মেল গবাদি পশুরই, কোনো ফিমেল গবাদি পশুর বলি কিন্তু এই মন্দিরে দেওয়া যায় না। মা কামাখ্যাকে এই মন্দিরে একজন কুমারী কন্যা রূপে পুজো করা হয় এবং এই কুমারী মায়ের সাথে মহাদেবের বিয়েও দেওয়া হয়। সেটা বছরের পৌষ মাসে খুব বড় করে পালিত হয় মহাদেব আর মা পার্বতীর বিয়ের অনুষ্ঠান। স্বয়ং মহাদেব অর্থাৎ কামেশ্বর এবং স্বয়ং মা ভগবতী অর্থাৎ কামেশ্বরী সকলের মনস্কামনা পূর্ণ করে। তাই শয়ে শয়ে ভক্তরা দেশ দেশান্তর থেকে ছুটে আসে নিজেদের মনস্কামনা মায়ের কাছে জানানোর জন্য। এই স্থান এত পবিত্র, এত শুদ্ধ, এত শক্তিশালী যে কোনো তন্ত্রবিদ্যাই হোক কিংবা কোনো সাধকের সাধনা, এই স্থানে আসার পর তাদের সিদ্ধিলাভ ঘটে।
তোমাদের সাথে মা কামাখ্যার সমস্ত মাহাত্ম্য শেয়ার করতে করতে আজকের ভিডিওর একদম শেষ অংশে পৌঁছে গেছি। যদিও অনেক লম্বা লাইন দিয়ে বহু প্রতীক্ষার পর মায়ের গর্ভগৃহের দর্শন করেছি, তবুও মনে এক অদ্ভুত শান্তি। সর্বশেষে মায়ের উদ্দেশ্যে নারকেল ভেঙে ধূপ আর দীপ মায়ের উদ্দেশ্যে নিবেদন করলাম। পুজো শেষ করে এবার বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।